Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। শুধুমাত্র ময়দার আলু দিয়ে কয়েক মিনিটে এভাবে করে জলখাবারটা বানিয়ে দেখুন। হালকা খিদের জন্য পারফেক্ট একটা রেসিপি, খেতেও ভালো লাগে, একদম মুসমুসে খাস্তা। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে সাদা আটা নিয়েছি, আপনার চাইলে লাল আটা দিয়ে তৈরি করতে পারবেন। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, এতে করে আমাদের নাস্তাগুলি অনেক বেশি খাস্তা হবে। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ কুচি করে রাখা আদা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচামরিচ কুচি, দিচ্ছি কিছু কারি পাতা কুচি। আপনার চাইলে এটা স্কিপ করতে পারবেন। এখন একটু নেড়েচেড়ে হালকা ভেজে নেব, তবে খেয়াল রাখতে হবে এগুলি যেন পুড়ে না যায়। এগুলিকে নেড়েচেড়ে হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার আমি সবকিছু নেড়েচেড়ে মশলাগুলি কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা আলু। এখন আমি মশলার সাথে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি মাঝারি সাথে 3টে আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ চিনি। আমি আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এভাবে করে 3 থেকে 4 মিনিট আলুটাকে ভেজে নেব। 4 মিনিট পর আমাদের আলুর পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলি বানিয়ে নেব। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি। এখন একটা ছোট সাইজের রুটি বেলে নেব। রুটিটাকে এত বেশি পাতলা করে বেলা যাবে না।
আমি এরকম মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার মাঝ বরাবর দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা পুর। এবার আমি একটা সাইড থেকে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেব। এখন আমি হালকা হাতে আবারও বেলে নেব। এত বেশি পাতলাও না, আবার এত বেশি মোটাও না। বেলে নেওয়া হয়ে গিয়েছে। সবগুলি নাস্তা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। আমি এখানে নাস্তাগুলি ভাজার জন্য সামান্য একটু তেল নিয়েছি। আপনারা চাইলে তেল ছাড়া শুধুমাত্র সেকেও খেতে পারবেন। নাস্তাগুলি ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে নাস্তাগুলি ভেজে নিতে হবে। আর এভাবে করে নাস্তাগুলির উপরে গরম তেল দিয়ে দিতে হবে। তাহলে দেখা যাবে নাস্তাগুলি আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলি কিন্তু পুরীর মতো ফুলে উঠেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলি খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।